নিচে রাখতে হবে এবং রিমোটটা অন করতে হবে।
আচ্ছা,
অন করে বাম পাশে জয়স্টিকটা একবার উপরে একবার নিচে দিবেন, ড্রোনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে এবং একটা ক্লিক দিলে কিন্তু ড্রোনটা উপরে উঠে যাবে।
ওকে, এক ক্লিকে উঠে যাবে।
এই যে দেখেন, ওয়ান ক্লিক দিব, ড্রোনটা কিন্তু একবার উপরে উঠে নিজের জায়গায় একটা দাঁড়িয়ে যাবে। এই যে দেখছেন, আপনারা কিন্তু ছোট জায়গায় এরকম চমৎকার স্টেবিলিটি ওয়ালা ড্রোন কিন্তু নিতে পারবেন।
ওয়াও,
দাম কম হলেও কোয়ালিটি কিন্তু একবারে খারাপ না, খুবই চমৎকার কোয়ালিটি।
আচ্ছা, পুরো ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
একবারে ধরে নিন আমি ছোট জায়গার মধ্যে খুবই সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবো এবং এটার মধ্যে কিন্তু সেন্সরও পেয়ে যাবেন।
ওকে,
হ্যাঁ, একবারে কম বাজেটের মধ্যে যারা সবকিছু চাচ্ছেন সবকিছু পেয়ে যাবেন, থাকবে।
আচ্ছা, সেন্সরও আছে না এটা? ওকে, আচ্ছা, লাইটিং গুলো এইভাবে চেঞ্জ হবে না?
হ্যাঁ, লাইটিং গুলো এভাবে চেঞ্জ হতে পারবেন, যখন ক্যামেরাটা চাইলে আপ ডাউনও করতে পারবেন।
ক্যামেরাটা একটু আপ ডাউন করেন তো,
এই যে দেখেন ভাই, উপরে নিচে তারপর ডানে বাঁয়ে সব জায়গায় করতে পারবেন।
ডাইনে বামে করেন।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক এইভাবে না?
ঠিক এইভাবে ক্যামেরার মাধ্যমে 2 এক্সিস গিম্বল একবারে 10,000 টাকার নিচে যারা বাজেটের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই বাজেটটা দেখতে পারেন।
দেন তাহলে উড়াই দেন,
এটা একটু আপনাকে উড়ে দেখে, এটাও কিন্তু উড়ানো খুবই ইজি, একবারে এক জায়গাতে উড়াতে পারবেন।
হাতে উড়ান যাবে না?
দেখেন হাতেই উড়াতে পারবেন। জাস্ট একটা ক্লিক দিব, ড্রোনটা কিন্তু উপরে উঠে নিজে এক জায়গায় দাঁড়ায় যাবে। হ্যাঁ, আপনারা কিন্তু আজকে হাতেই ড্রোন উড়ে দেখা দিব সবাইকে।
ওয়াও, ও
স্টেবিলিটি কিন্তু খুবই চমৎকার। আমি কিন্তু ছোট জায়গার মধ্যে আপনাদেরকে কিন্তু কন্ট্রোল করে দেখে দিচ্ছি।
আচ্ছা, ওকে, একটু ঘুরান আমার দিকে।
হ্যাঁ, এই যে লাইটিংটা কিন্তু ভাই চেঞ্জ হইতেছে, দেখতেছেন লাইটিং কিন্তু চেঞ্জ হইতেছে।
ওকে, এই দেখেন লাইটিংটা কিভাবে চেঞ্জ হয়। এটা যত অন্ধকার হবে লাইট কিন্তু তত বেশি ঘন হবে, হ্যাঁ, তত ডার্ক দেখা যাবে আর কি লাইটটা।
অন্ধকারে লাইটটা আরো বেশি দেখা যাবে, অনেকক্ষণ দেখা যাবে।
ওকে, সো এটা হাতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনারা কিন্তু এই যে দেখেন স্টাবেলটা দেখেন কি সুন্দর, রিমোট কি ওইখানে রেখে দিছেন? ওটা কি ডিজিটাল রিমোট নাকি?
ভাই রিমোট এভাবে ছেড়ে দিব, ড্রোন কিন্তু জায়গাটা জায়গায় দাঁড়িয়ে থাকবে, এক চুল পরিমাণ ডানে বাঁয়ে নড়বে না।
হ্যাঁ, এই জায়গায় দাঁড়ায় থাকবে।
2024 সালের কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি, একবারে নতুন মডেলের মধ্যে, একবারে পুরো কিন্তু ডিজিটাল রিমোট পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, রিমোটে কতটুকু ড্রোনে চার্জ আছে এবং রিমোটটাও কিন্তু রিচার্জেবল, ড্রোনে হাইট কতটুকু আছে, ডিস্টেন্স কতটুকু আছে, এবং এই ড্রোনটাতে কিন্তু জিপিএসও পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা
ঠিক আছে, জিপিএস, সেন্সর, ব্রাশলেস মোটর সবকিছু দিয়ে একবারে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি।
আচ্ছা,
মডেলটা হচ্ছে LU20 Pro model. আজকে প্রাইসটা দিব একবারে ধামাকা প্রাইসে,
ওকে। সো গাইস, এইটা যদি আপনি নিতে চান, আপনার নেওয়ার জন্য কিন্তু চলে আসতে হবে হচ্ছে টয় বাজারে।
টয় বাজারে।
আর যদি আপনি আসতে না পারেন, দেখা গেল লকডাউন, শাটডাউন, অনেক অবরোধ চলতেছে বর্তমানে বাংলাদেশে, যদি আপনি আসতে না পারেন তাহলে কিন্তু আপনি হতাশ হবেন না। এই ড্রোনটা মাত্র 500 টাকা দিলেই কিন্তু আপনার দরজা, ঘরের দরজার সামনে পৌঁছে যাবে। মাত্র 500 টাকা কিন্তু এই ড্রোনটা আপনার ঘরের দরজার সামনে পৌঁছে যাবে।
অবশ্যই টাকা
শুধু হচ্ছে করতে হবে কি, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনার হচ্ছে একটা ভিডিও কল দিবেন, দেওয়ার পরে হচ্ছে এই যে ভাইয়ের চেহারা দেখবেন, এই সুন্দর চেহারা দেখার পরে হচ্ছে অ্যাডভান্স করবেন। চেহারা না দেখে কিন্তু কখনোই অ্যাডভান্স করবেন না, করলেই কিন্তু এই পছন্দের ড্রোনটা মাত্র 500 টাকায় পৌঁছে যাবে আপনার ঘরে। বাকি যেটা অ্যামাউন্টটা থাকবে ওইটা দিয়ে দেখে শুনে বুঝে বাকি পেমেন্টটা করে দিবেন। সো এটা প্রাইস কত থাকবে আজকে?
প্রাইসটা দেওয়ার আগে বলে নিই ভাইয়া, যারা দোকানে এসে নিতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলা 1/61 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে টয় বাজার।
ওকে,
এবং যারা আসতে পারবেন না তারা যে ভাইয়া মাত্র বললো অনলাইনে অর্ডার করবেন এবং অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট পেজ দেখে তারপর কিন্তু টাকাটা অ্যাডভান্স করবেন। আর এটার আজকে প্রাইসটা দিচ্ছি খুবই ধামাকা অফারে, মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
14,500 টাকায় ড্রোনের মধ্যে যা যা ফ্যাসিলিটিস দেওয়া সম্ভব সবকিছুই কিন্তু পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু সেন্সর থাকবে, ব্রাশলেস মোটর থাকবে, রিমোট রোটেট ক্যামেরা থাকবে, জিপিএস থাকবে এবং কিন্তু মানে এইচডি একবারে ডিসপ্লে ওয়ালা রিমোট পেয়ে যাবেন।
ওকে, জিপিএস আছে না? আচ্ছা আচ্ছা, একটু অন করেন আর একটু দেখা দিই তাহলে ভালো করে বুঝবে।
এটা কিন্তু একবারে রিচার্জেবল রিমোট, এখন সব ধরনের ডেটা কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে ফোন লাগে, তারপর ভিডিও করতে পারবেন। একবার A to Z ড্রোনে যা যা দেওয়া সম্ভব সব কিন্তু এই ড্রোনে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 14,500 টাকায়।
জি, এবং যাদের ধরেন বাজেটটা একটু কম আছে তারাও কিন্তু হতাশ হবে না।
ওকে,
একবারে আমাদের আজকে 4000 টাকা থেকে শুরু বাজেট, সব ধরনের বাজেটের মধ্যে ড্রোন পেয়ে যাবেন।
আচ্ছা
সবচেয়ে কম দামি যে ড্রোনটা আছে একবারে কম বাজেটের মধ্যে সেই ড্রোনটা দেখিয়ে দিচ্ছি। এবং একই বাজেটের মধ্যে কিন্তু ভাই তিনটা মডেল পেয়ে যাবেন এবং তিনটাই কিন্তু চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা, তিনটা মডেল না,
হ্যাঁ, যারা মানে যার যে ডিজাইন পছন্দ সেই ডিজাইন পেয়ে যাবেন।
যার যে ডিজাইন পছন্দ সে হইতেছে নেবেন।
এবং
টয় বাজারে ড্রোন লাইচ্ছা দিছে, বাইচ্ছা লন মাত্র 4000 টাকা, যেইটা নিবেন সেটা কিন্তু নিতে পারবেন।
প্রত্যেকটা মডেলের মধ্যে কিন্তু ভাই আবার কালারও থাকবে দুই তিনটা করে। হ্যাঁ জি, আর ফার্স্টে শুরু করি যে এই মডেলটা দিয়ে।
আচ্ছা, আমরা একটু মডেলগুলো জানি। হ্যাঁ, এইটার মডেল নাম্বার কত? আচ্ছা
যারা আর কি বাচ্চাদেরকে গিফট করতে যাচ্ছেন অথবা ড্রোন ওড়ানো শিখতে যাচ্ছেন তারা কিন্তু এইসব ড্রোন দিয়ে ড্রোন ওড়ানো শিখতে পারবেন। এই মডেলটা দিয়ে শুরু করতে হচ্ছে 998 Pro Max, মানে 998 Pro Max model, double battery double camera থাকবে। এবং এই তিনটা ড্রোনেরই ব্যাকআপ পেয়ে যাবেন 30 to 35 minutes, উচ্চতা উঠবে 10 থেকে 15 তলা এবং চতুর্দিকে 200 থেকে 300 মিটার রেঞ্জ পেয়ে যাবেন।
আচ্ছা, 300 মিটার।
জি, এটার মডেলটা হচ্ছে 998 Pro।
ওকে,
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা ব্ল্যাক এবং আরেকটা হোয়াইট। এটা যারা নিতে চাচ্ছেন এটাও নিতে পারবেন। এরপরে আছে K3 model, এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন, সাদা, কালো এবং কমলা।
আচ্ছা
এবং এটা হচ্ছে F185 Pro, এটার মধ্যে কিন্তু আবার 3 সাইজের সেন্সর পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
4000 টাকার মধ্যে আজকে সেন্সরও দিয়ে দিব। F185 Pro, এটার মধ্যেও দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে ব্ল্যাক এবং আরেকটা হচ্ছে ব্লু।
ওকে।
এখন ভাই 4000 টাকা অনেকে মনে করে যে দাম কম, কিন্তু ড্রোনের কোয়ালিটি কিন্তু তেমন ভালো নাও হতে পারে। এটা একটু আপনাকে আমার যারা টয় বাজার থেকে নেবেন 6 মাসের কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, যে কোনো ধরনের সমস্যা হবে একবারে সার্ভিস আমরা ফ্রিতে করে দিব, সমস্যা নেই।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, ওকে,
এমন এই কম দামের ড্রোনগুলো একটু স্টেবিলিটি আপনাকে দেখাই যে এটা কত সুন্দর হবে। আমি কিন্তু একটা রিমোট বের করে রাখছি আপনাদেরকে ফ্লাই করে বোঝানোর জন্য যে দাম কম হলেও কিন্তু কোয়ালিটি কিন্তু খারাপ না।
অবশ্যই।
হ্যাঁ, সবার আগে আগে ড্রোনটা অন করবো, ড্রোন উড়ানো আজকে শিখিয়ে দেবো একবারে কম।
আচ্ছা,
তাহলে ভাই আপনাদেরকে ড্রোন উড়ানোটা একটু শিখিয়ে দেই যে কিভাবে শিখাতে হয়।
ওকে, আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এবং এটার বক্সটা কিন্তু এরকম পেয়ে যাবেন, খুবই চমৎকার একটা বক্স থাকবে।
আচ্ছা, এটার বক্সটা এমন থাকবে, রাইট?
এবং ড্রোন উড়ানোর নিয়মটাও আজকে শিখিয়ে দিব।
ওকে,
প্রত্যেকটা ড্রোন উড়ানোর নিয়ম কিন্তু একবারে প্রায় সেমই, আপনারা একই সিস্টেমে সব ড্রোন উড়াতে পারবেন।
আচ্ছা
ফার্স্টে ড্রোনটা আগে অন করতে হবে, অন করে নিচে রাখতে হবে এবং রিমোটটা অন করতে হবে।
আচ্ছা,
অন করে বাম পাশে জয়স্টিকটা একবার উপরে একবার নিচে দিবেন, ড্রোনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এবং একটা ক্লিক দিলে কিন্তু ড্রোনটা উপরে উঠে যাবে।
ওকে, এক ক্লিকে উঠে যাবে।
এই যে দেখেন, ওয়ান ক্লিক দিব, ড্রোনটা কিন্তু একবার উপরে উঠে নিজের জায়গায় একটা দাঁড়িয়ে যাবে। এই যে দেখছেন, আপনারা কিন্তু ছোট জায়গায় এরকম চমৎকার স্টেবিলিটি ওয়ালা ড্রোন কিন্তু নিতে পারবেন।
ওয়াও,
দাম কম হলেও কোয়ালিটি কিন্তু একবারে খারাপ না, খুবই চমৎকার কোয়ালিটি।
আচ্ছা, পুরো ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
একবারে ধরেন আমি ছোট জায়গার মধ্যে খুবই সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবো।
ওকে,
এবং এটার মধ্যে কিন্তু সেন্সরও পেয়ে যাবেন। হ্যাঁ, একবারে কম বাজেটের মধ্যে যারা সবকিছু চাচ্ছেন সবকিছু পেয়ে যাবেন, একবারে কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট।
আচ্ছা, সেন্সরও আছে না এটা? ওকে,
যারা যারা নিতে চান মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
যারা যারা নিতে চান এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা, ওকে,
এরপর আমাদের পরের কোয়ালিটিতে চলে যাই। এরপরে যে 4000 থেকে যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু জি তিনটা মডেল দিয়ে দিব একবারে সেম প্রাইসের মধ্যে।
আচ্ছা, 4000 থেকে আর একটু বেশি যাদের বাজেট। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 5500 টাকার মধ্যে তিনটা মডেল দিয়ে দেবো। এটা হচ্ছে, এটা দিয়ে আগে শুরু করি, এটা হচ্ছে K9 tattoo ড্রোন, বাচ্চাদের খুবই পছন্দ। উপরে কিন্তু একটা ডিজাইন দেওয়া থাকবে, এটার মধ্যে ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা পেয়ে যাবেন।
ওকে,
K9 tattoo ড্রোন হচ্ছে এটার মডেল। এটার মধ্যে ফ্লাইং টাইম 30 থেকে 35 মিনিট পাবেন, রেঞ্জ পাবেন 300 থেকে 400 মিটার এবং উচ্চতা 15 থেকে 20 তলা উঠবে।
আচ্ছা, এই তিনটার সেম কনফিগার।
এরপর তিনটার সেম কনফিগার। এবং এইটা হচ্ছে H66 model, এটার মধ্যেও কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন।
ওকে,
একটা হচ্ছে এই যে গ্রিন কালার, একটা হচ্ছে কমলা কালার, একটা হচ্ছে কালো কালার, তিনটা ইউনিক কালারের ড্রোন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এটা ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একবার অরিজিনাল যে DJI mavic mini 3 আছে সেটার মধ্যে ডিজাইন করা।
আচ্ছা, একদম সেম তেমন পাবো।
এবং যারা কম দামের মধ্যে রিমোট রোটেট ক্যামেরা আছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন, K101 Max model. এটার মধ্যে কিন্তু রিমোট রোটেট ক্যামেরা পেয়ে যাবেন, উড়ন্ত অবস্থায় ক্যামেরাটা রিমোট দিয়ে রোটেট করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এবং এটাতেও কিন্তু 3 সাইডেড সেন্সর পেয়ে যাবেন। হ্যাঁ, যার যেটা পছন্দ এখন স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, নিয়ে নিতে পারেন। ওকে,
এরপরের যে বাজেট রেঞ্জটা আছে এটার মধ্যেও কিন্তু অনেকগুলো কোয়ালিটি ড্রোন পেয়ে যাবেন।
আচ্ছা, এটা ছিল ৫,৫০০, ৪,০০০, ৫,৫০০, এরপর কি ৬,০০০-এ যাবো?
জি, এটা ছিল ৫,৫০০। এরপর ৬,০০০-এ চলে যাবে।
আচ্ছা, ৬,০০০-এ তো বেশ কিছু মডেল, কয়টা মডেল দেখেন তো ৬,০০০-এ?
হ্যাঁ, ৬,০০০-এ কিন্তু ৬,০০০-এর অনেকগুলো মডেল পেয়ে যাবেন।
ভাই একটু গোনা দেন, ৬,০০০-এ কয়টা মডেল?
এই যে ধরেন এক মনে করেন গোনা দিলে শেষ হবে না, ৬,০০০-এ যার যেমন ৬,০০০ যে বাজেটটা আছে এটা মেইনলি স্টুডেন্টদের জন্য হয়ে থাকে, যারা ধরেন কম টাকার মধ্যে মানে ড্রোন কেনে, টিকটক, ইউটিউবে শর্টকাট মানে কন্টেন্ট ক্রিয়েশন দেখে সবকিছু করে করতে পারবেন, শর্টস অথবা জি জি যারা বিগিনার শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু এই বাজেট থেকে শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই টিকটক করা যাবে? মানে বিগিনার যারা আছে তারা কমপ্লিটলি করতে পারবে।
আর আমি আপনাকে দেখা দিই কয়েকটা মডেল।
আচ্ছা, কোনটা সবচেয়ে ভালো হবে?
৬,০০০-এর মধ্যে কিন্তু কমপক্ষে 7 থেকে 8টা মডেল আমাদের কাছে আছে।
আচ্ছা, আমরা সব কয়টা মডেল তাহলে একটু দেখে ফেলাই।
জি, সব কটা মডেল একটু আপনাকে আইডিয়া দিয়ে নিই, সবগুলো কিন্তু কনফিগারেশন প্রায় সেমই, জাস্ট ডিজাইনটা আলাদা, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
আচ্ছা
এবং মডেল কিন্তু অনেকগুলো আছে। হ্যাঁ, প্রায় এই কয়টা মডেল পেয়ে যাবেন ৬,০০০ টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে এক একটা করে দেখি। হ্যাঁ, ওকে।
জি জি অবশ্যই। ফার্স্টে শুরু করি এটা দিয়ে F187, এটার মধ্যে কিন্তু পরে অ্যাটাচ সেন্সর পেয়ে যাবেন, কালার কিন্তু দুইটা হয়, জি চতুর্দিকে সেন্সর কাজ করবে এবং কোথাও বাড়ি খাবে না।
আচ্ছা আচ্ছা, চারটা সেন্সর না, চারিদিকে সেন্সর পাবো। ওকে, এইচডি ক্যামেরা পাবো।
হ্যাঁ, সেন্সরের কাজটা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে কিন্তু দুইটা কালার মানে কালার পেয়ে যাবেন, একটা কমলা এবং আর একটা কালো, এবং একই ডিজাইনের মধ্যে ৬,০০০ টাকা।
আচ্ছা, ৬,০০০ টাকা। আচ্ছা, ওকে।
এরপরে একই ডিজাইনের মধ্যে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসি, এটা হচ্ছে E99S, এটা কিন্তু ব্রাশলেস মোটর থাকবে এবং এটার মধ্যে কিন্তু একটা সেন্সর পেয়ে যাবেন।
আচ্ছা
এটাও দিচ্ছি আজকে ৬,০০০ টাকায়, ৬,০০০ টাকায়।
আচ্ছা, এরপরে ইভো, E88 Evo.
এরপর সবচেয়ে কম জি E88 Evo, এটার মধ্যেও দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে সাদা একটা হচ্ছে কালো।
আচ্ছা
এটা ব্রাশলেস মোটর, এটার দাম আজকে দিচ্ছি ৬,০০০ টাকা। হ্যাঁ, এরপর যারা একটু ইউনিক ডিজাইন চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন, K10 Max।
আচ্ছা
ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, ট্রিপল লেন্সের ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, রিমোট রোটেট ক্যামেরা পেয়ে যাবেন, উপরে একটা সেন্সর থাকবে, নিচে কিন্তু ফলো মি অপশন এবং আরেকটা এক্সট্রা ক্যামেরা থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই এত কিছু দিয়েও দাম কিন্তু দিচ্ছে মাত্র ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। আচ্ছা
এবং শেষে আরো একটা প্রোডাক্ট আছে F198, এটার ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, এটাও আজকে দিচ্ছি ৬,০০০ টাকায়।
আচ্ছা
এবং যারা আর কি মানে বডি সেন্সর চাচ্ছেন এবং রিমোট রোটেট ক্যামেরা চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন, i3 Pro, এটাও আজকে দিচ্ছি ৬,০০০ টাকায়।
আচ্ছা
৬,০০০ টাকায় কিন্তু ভাই 6টা আজকে মডেল নিয়ে আসছে আপনাদের জন্য, যার যেটা পছন্দ।
আচ্ছা, ৬টার মধ্যে সবচাইতে ভালো স্ট্রাবেল থাকে কোনটা?
সবগুলাই ভাই স্টেবল থাকবে, যেহেতু বাজেট রেঞ্জটা এক এবং কোয়ালিটিগুলো সবগুলা কাছাকাছি থাকবে, সুতরাং স্টেবিলিটিও সবগুলো সেমই পাবেন।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা ফয়সাল ভাই, তাহলে এর ভিতর আমরা একটা ফ্লাই করে দেখব।
জি অবশ্যই, এর ভেতর থেকে আপনাকে একটা ফ্লাই করে দেখাই।
ওকে, কোনটা ফ্লাই করে দেখাইতেছেন ফয়সাল ভাই?
জি ৬,০০০ টাকার মধ্যে কিন্তু অনেকগুলো মডেল দেখাইছি এবং এই মডেলটা কিন্তু দেখতে খুবই ইউনিক।
আচ্ছা, 3 লেন্স সালা যেটা সেটা দেখাবেন, K10টা।
জি জি ট্রিপল লেন্স ওয়ালা, কিন্তু ক্যামেরা কিন্তু ভাই একটা কাজ করবে। হ্যাঁ, আগে বলে নিচ্ছি, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা।
আচ্ছা,
এই ইউনিক ড্রোনটা একটু আপনাদেরকে ফ্লাই করে দেখাই। অন করার মধ্যে কিন্তু ক্যামেরাটা অটো রোটেট করবে, সামনে কিন্তু ফ্ল্যাশ পেয়ে যাবেন।
অবশ্যই।
হ্যাঁ, এবং চতুর্দিকে কিন্তু ভাই লাইটিং পেয়ে যাবেন চমৎকার, যাতে রাতে উড়ানোর সময় চারপাশ থেকে আর কি বুঝতে পারেন ড্রোনটা উঠতেছে।
আচ্ছা আচ্ছা
এবং রিমোটটা কিন্তু খুবই চমৎকার, একবার ইউনিক।
আচ্ছা
এবং এটা কিন্তু পাওয়ার বাটনটা দেখেন ভাই কোন জায়গায়, একবারে এখানে অন করবেন।
আচ্ছা,
অন করার পরে এই যে একটু আগে যেহেতু দেখাইছিলাম, একবার উপরে একবার নিচে, ঠিক আছে, ড্রোনটা কিন্তু তাহলে কানেক্ট হয়ে যাবে।
ওকে,
কানেক্ট হয় না এখানে, এভাবে দেখাইলাম, সেভাবে কানেক্ট করবেন এবং কানেক্ট করার পর কিন্তু এটা কিন্তু হাতের থেকে আপনারা ফ্লাই করতে পারবেন।
দেখ,
হ্যাঁ দেখেন, একবার টিপ দিব পাখা ঘুরবে, এরপর আবার দিবেন ড্রোনটা কিন্তু উপর উঠে যাবে।
আচ্ছা
হ্যাঁ, এবং উপর উঠে কিন্তু আপনার চমৎকারভাবে এটা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, ঠিক এইভাবে উড়ে যাবে না? ওয়াও,
হ্যাঁ,
আচ্ছা
এবং ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এবং ইউনিক ডিজাইনের মধ্যে আজকে ড্রোন নিয়ে আসছি। ফ্লাইটটা তো দেখলেন খুবই চমৎকার। যারা যারা এই প্রোডাক্টটা নিতে যাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে রাখবেন। মডেলটা হচ্ছে K10 Max model. হ্যাঁ, এর মাত্র কিন্তু 6000 টাকা,
আচ্ছা, মাত্র কিন্তু 6000 টাকা। হ্যাঁ, আর এটা কিন্তু ডেলিভারি চলে যাবে মাত্র হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করলেই।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, আর
এরপরের বাজেট রেঞ্জটাতে চলে যাই আমরা। 6000 থেকে যারা আরেকটু ভালো কোয়ালিটি ড্রোন চাচ্ছেন তাদের বাজেটটা হচ্ছে 7500 টাকা।
আচ্ছা কত থাকবে ফয়সাল ভাই? 7500 টাকা না?
7500 টাকায় কিন্তু অনেকগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন।
কয়টা মডেল পাবো?
দেখেন ভাই, গুনে গুনে দেখাই আপনাকে। সবচেয়ে আলোচিত প্রোডাক্ট মিড বাজেটের মধ্যে Z908 পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়। হ্যাঁ, এরপর একটু আগে যে K10টা দেখালাম সেটা কিন্তু ছিল প্রিমিয়াম মোটর।
আচ্ছা, মাত্র 7500 টাকা।
হ্যাঁ, ওটার কিন্তু আরেকটা ভার্সন আছে ব্রাশলেস মোটর, এটার দামও থাকবে আজকে মাত্র 7500 টাকা।
আচ্ছা, এটা ব্রাশলেস মোটরটা থাকবে। আচ্ছা, 7500 টাকা।
7500 টাকা। এবং Z9 এর মধ্যে কিন্তু দুইটা কালার হয়, একটা হচ্ছে অ্যাশ কালার, একটা হচ্ছে হোয়াইট কালার।
ওকে, আচ্ছা আচ্ছা, অ্যাশ হোয়াইট।
এরপর কিন্তু আরেকটা চমৎকার প্রোডাক্ট পেয়ে যাবেন 7500 টাকা F199।
ওকে, রংধনু ড্রোন।
হ্যাঁ, যেহেতু বাজেটটা একটু ভালো, এই সেগমেন্টে কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন পেয়ে যাবেন।
আচ্ছা
দেখলেই মানে ধরলেই বুঝতে পারবেন এগুলো যে প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে, আচ্ছা ওকে, এটা 3 এক্সেস গিম্বল না 2 এক্সেস গিম্বল?
তারপর এটা 2 এক্সিস গিম্বল, ডানে বাঁয়ে উপরে নিচে হবে।
আচ্ছা ওকে,
এবং এর সাথে কিন্তু আরেকটা খুবই চমৎকার ট্রিপল লেন্স সেটআপ ওয়ালা ক্যামেরা পেয়ে যাবেন M3 Max.
max.
এটা একবারে নতুন মডেল আসছে আমাদের কাছে। এই চারটা কিন্তু ড্রোন পেয়ে যাবেন আপনার মাত্র 7500 টাকায়।
আচ্ছা, 7500।
হ্যাঁ, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
এই দেখেন, এটা i3 ম্যাক্সটা হচ্ছে 7000 টাকা, M3 max.
M3 Max, জি, এগুলোর quality গুলো একটু বলে দিই।
Okay, brushless motor.
হ্যাঁ, সবগুলাই কিন্তু ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা থাকবে।
আর এটার মডেলটা একবার একটু বলেন।
এটা হচ্ছে F199 model. এটার মধ্যে কিন্তু বেশ চমৎকার RGB lighting পেয়ে যাবেন। হ্যাঁ, যখন অন করবেন চমৎকার কিন্তু একটা RGB lighting পেয়ে যাবেন।
আচ্ছা ওকে,
এবং রিমোটটা যখন অন করবেন কানেক্ট হওয়ার সাথে কিন্তু লাইটিং গুলো চেঞ্জ হতে থাকবে। হ্যাঁ, লাইটিং গুলো এভাবে চেঞ্জ হতে পারবে।
আচ্ছা, লাইটিং গুলো এইভাবে চেঞ্জ হবে না? ক্যামেরাটা একটু আপ ডাউন করেন তো,
যখন ক্যামেরাটা চাইলে আপ ডাউনও করতে পারবেন। এই যে দেখেন ভাই, উপরে নিচে তারপর ডানে বাঁয়ে সব জায়গায় করতে পারবেন।
ডাইনে বামে করেন।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক এইভাবে না?
ঠিক এইভাবে ক্যামেরার মাধ্যমে 2 এক্সিস গিম্বল একবারে 10,000 টাকার নিচে যারা বাজেটের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই বাজেটটা দেখতে পারেন।
দেন তাহলে উড়াই দেন,
এটা একটু আপনাকে উড়ে দেখে, এটাও কিন্তু উড়ানো খুবই ইজি, একবারে এক জায়গাতে উড়াতে পারবেন।
হাতে উড়ান যাবে না?
দেখেন হাতেই উড়াতে পারবেন। জাস্ট একটা ক্লিক দিব, ড্রোনটা কিন্তু উপরে উঠে নিজে এক জায়গায় দাঁড়ায় যাবে। হ্যাঁ, আপনারা কিন্তু আজকে হাতেই ড্রোন উড়ে দেখা দিব সবাইকে।
ওয়াও, ও
স্টেবিলিটি কিন্তু খুবই চমৎকার। আমি কিন্তু ছোট জায়গার মধ্যে আপনাদেরকে কিন্তু কন্ট্রোল করে দেখে দিচ্ছি।
আচ্ছা ওকে, একটু ঘুরান আমার দিকে।
হ্যাঁ, এই যে লাইটিংটা কিন্তু ভাই চেঞ্জ হইতেছে, দেখতেছেন লাইটিং কিন্তু চেঞ্জ হইতেছে।
ওকে, এই দেখেন লাইটিংটা কিভাবে চেঞ্জ হয়। এটা যত অন্ধকার হবে লাইট কিন্তু তত বেশি ঘন হবে, হ্যাঁ, তত ডার্ক দেখা যাবে আর কি লাইটটা।
অন্ধকারে লাইটটা আরো বেশি দেখা যাবে, অনেকক্ষণ দেখা যাবে।
ওকে, সো এটা হাতে নিয়ে নেন।
স্টেবিলিটি কিন্তু খুবই চমৎকার, ছোট জায়গার মধ্যে চালাতে পারবেন মাত্র 7500 টাকা।
এটা কত পাচ্ছি? মাত্র
এবং এটাতেও কিন্তু 3 সাইডেড বডি সেন্সর পেয়ে যাবেন।
7500 টাকা, রাইট? ওকে
এই সেগমেন্টে যে কয়টা ড্রোন আছে সবগুলাতেই সেন্সর পাবেন আপনারা। হ্যাঁ, এবং সবগুলোই রিমোট রোটেট ক্যামেরা থাকবে।
ওকে,
ফ্লাইং টাইম 30 to 35 minutes পেয়ে যাবেন। উচ্চতা উঠবে 25 থেকে 30 তলা পর্যন্ত এবং চতুর্দিকে 600 মিটার রেঞ্জ পেয়ে যাবেন।
আচ্ছা
চারটা ড্রোনে যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। Z908 Max, এটা তো রিমোট রোটেট ক্যামেরা পাবেন, ব্রাশলেস মোটর পাবেন, 3 সাইডেড বডি সেন্সর পাবেন। হ্যাঁ, যারা যারা মিড বাজেটে ভালো ড্রোন চাচ্ছেন তারা কিন্তু এই দুইটা মডেল মানে মানে দেখতে পারেন।
ওকে, আচ্ছা, খুব একদম নির্দিষ্টভাবে দেখতে পারেন 6-7 হাজার টাকার মধ্যে।
জি, নির্দিষ্টভাবে যাদের ভিডিও কোয়ালিটি আর কি খুবই প্রয়োজন, এই দুইটা মডেলে কিন্তু ভিডিও কোয়ালিটি খুবই ভালো। একবারে দেখে কেউ বলতে পারবে না যে এটা ৭,৫০০ টাকা দামের ড্রোন। ১৫ থেকে ১৬,০০০ টাকা দামের ড্রোনে যে মানে যেমন ভিডিও কোয়ালিটি পাবেন, এই সেম ড্রোনে কিন্তু একই ভিডিও কোয়ালিটি পাবেন। হ্যাঁ, যাদের ভিডিও
ওকে, এবার ৭,৫০০ পরে কোন বাজেটে যাব?
৭,৫০০-র পরে যাদের বাজেটটা আরেকটু ভালো, আরেকটু প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ৩-৪টা মডেল আছে, সেটা একটু দেখিয়ে দিই।
আচ্ছা
এই বাজেটের মধ্যে খুবই কোয়ালিটিফুল বড় বড় কয়েকটা ড্রোন পেয়ে যাবেন। যেমন এই যে একটা মডেল, উপরে কিন্তু ফাইবারের বডি পেয়ে যাবেন, অ্যাটাচ সেন্সর থাকবে, ব্রাশলেস মোটর, সাইজটা কিন্তু বিশাল।
আচ্ছা, আবার সেন্সরও আছে না? আচ্ছা, ব্যাটারিটা দেই
এবং ব্যাটারিটা একটু দেখেন ভাই, ব্যাটারিটা কিন্তু অনেক বড় সাইজের দুইটা ব্যাটারি পেয়ে যাবেন।
বিগ সাইজের।
হ্যাঁ, এটা কিন্তু লাগানোর সিস্টেমটা একটু ইউনিক।
ওকে, আচ্ছা,
এই ১০,০০০, এই মানে ৭,৫০০-র পরে যে সেগমেন্ট আছে এটা হচ্ছে ১০,০০০ টাকা।
ওকে,
১০,০০০ টাকার মধ্যেও কিন্তু কয়েকটা মডেল পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কত?
এর মধ্যে হচ্ছে এটা একটা ১০,০০০ টাকা। হ্যাঁ, ১০,০০০ টাকা।
আচ্ছা, ১০,০০০ টাকা। এরপরে
এরপরে দেখেন জিনিস ছোট হলেও কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
মানে ছোট মরিচের ঝাল বেশি আর কি।
হ্যাঁ, ছোট মরিচের ঝাল বেশি এবং একই ডিজাইনে কিন্তু দুইটা মডেল আছে, দুইটার কোয়ালিটি সেম, জাস্ট মডেলটা ভিন্ন এবং কালারটা একটু চেঞ্জ।
আচ্ছা
এটা হচ্ছে S1S model আর এটা হচ্ছে LF62।
আচ্ছা,
ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, কোয়ালিটিও সব সেম থাকবে।
ওকে,
এগুলো তো আপনারা ৩৫ থেকে ৪০ মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন, রেঞ্জ পেয়ে যাবেন ৭০০ থেকে ৮০০ মিটার পর্যন্ত, উচ্চতা উঠবে ২০ থেকে ২৫ তলা। হ্যাঁ, এই সেগমেন্টের মধ্যে এই তিনটা ড্রোন আমাদের কাছে আছে, যার যেটা পছন্দ।
আচ্ছা, কোনটা কোনটা?
এই যে এটার মডেলটা হচ্ছে P9 Pro model.
১০,০০০ টাকা।
হ্যাঁ, P9 Pro model, এটা হচ্ছে LF62 আর এটা হচ্ছে S1S model.
আচ্ছা, P9 Pro model. আচ্ছা আচ্ছা, ১০,৫০০ টাকা করে।
হ্যাঁ জি, ১০,৫০০ টাকার মধ্যে।
আচ্ছা
এরপর যারা আরেকটু ভালো কোয়ালিটির ড্রোন যাচ্ছেন, এর পরের সেগমেন্টটা হচ্ছে জিপিএস ড্রোন নিয়ে। হ্যাঁ, যাদের আর কি জিপিএস ড্রোনটা প্রয়োজন, যে আমি অনেক জায়গায়
আচ্ছা, জিপিএস ড্রোন গুলা নিয়ে এবার সেগমেন্ট চলে আসছে যারা হচ্ছে জিপিএসটা ইউজ করে থাকেন, ইনস্ট্যান্ট আপনার কি যেন বলে অন ক্লিক ব্যাক যেটা বলে আর কি।
ট্যুর দিয়ে থাকেন, হ্যাঁ ওয়ান ক্লিক রিটার্ন আর কি যারা চাচ্ছেন যে একটা ক্লিক করলে ড্রোন যেখান থেকে ফ্লাই করেছে সেখানে চলে আসবে, যাদের এই মানে ইয়াটার প্রয়োজন তাদের জন্য, জি তাদের জন্য জিপিএসটা প্রয়োজন।
আচ্ছা, মানে এই রিকোয়ারমেন্ট গুলো আছে তারা এই ড্রোন গুলা নিতে পারেন।
এবং যারা আর কি মানে ঘুরতে টুরতে যান অথবা সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু জিপিএসটা আর কি ম্যান্ডেটরি, যাতে ড্রোনটা হারিয়ে না যায়।
আচ্ছা আচ্ছা
জিপিএস এর মধ্যে সর্বনিম্ন আমাদের কাছে বাজেট আছে মাত্র ১২,৫০০ টাকা।
আচ্ছা, মাত্র ১২,৫০০ টাকা।
১২,৫০০ টাকায় জিপিএস দিয়ে দেবো। এটার মডেলটা হচ্ছে H23, range পেয়ে যাবেন ১ কিলোমিটার।
আচ্ছা, এটা তো রিমোট রোটেট না?
হ্যাঁ অবশ্যই এই সেগমেন্টে সব রিমোট রোটেড ক্যামেরা, একটা হ্যান্ড রোটেড থাকবে না।
আচ্ছা, ওকে,
ব্রাশলেস মোটর থাকবে, সেন্সর থাকবে, জিপিএস থাকবে এবং রেঞ্জ পেয়ে যাবেন ১ কিলোমিটার। এটা আজকে প্রাইস দিচ্ছি মাত্র ১২,৫০০ টাকা। মডেলটা হচ্ছে H23 model.
আচ্ছা, ওকে,
এরপরের যে ড্রোনটা আছে সেটা আপনাদের শুরুতে আর কি ফ্লাই করে দেখালাম, LU20 Pro, দাম দিচ্ছে মাত্র ১৪,৫০০।
আচ্ছা, এটা তো আমরা বলে দিয়েছি।
জি, এটা ডিটেলসে না গেলাম।
ওকে,
এরপর যারা চাচ্ছেন একটু বড় সাইজের মধ্যে তারা কিন্তু এই দুইটা মডেল দেখতে পারেন।
আচ্ছা,
একটা হচ্ছে ZD6 Pro model, এটা হচ্ছে হোয়াইট কালার, আর একটা হচ্ছে 968 GPS model.
ওকে,
দোনোটাতেই জিপিএস পাবেন, দোনোটাতেই সেন্সর পাবেন, রেঞ্জ পেয়ে যাবেন ১ কিলোমিটার থেকে ১.৫ কিলোমিটারের মতো।
ঠিক আছে। আচ্ছা
এগুলোর আজকে প্রাইস দিচ্ছি মাত্র ১৬,৫০০ টাকা, ১৬,৫০০ টাকা।
আচ্ছা, ১৬,৫০০ টাকা। ওকে,
এরপরে আরো দুইটা চমৎকার ড্রোন আছে, একটা হচ্ছে Mavic 3 একবার Mini 3, অরিজিনালটা কিন্তু কপি প্রোডাক্ট Mavic 3 Mini 3। এটার মধ্যে কিন্তু দুইটা ভার্সন হয়ে থাকে, একটা জিপিএস সহ আর একটা জিপিএস ছাড়া।
আচ্ছা আচ্ছা,
এগুলো তো রেঞ্জ পেয়ে যাবেন ১ কিলোমিটার থেকে ১.৫ কিলোমিটার। এবং এগুলো আজকে প্রাইস দিচ্ছি যদি জিপিএস সহ নেন ১৬,৫০০ টাকা, যদি জিপিএস ছাড়া নেন ১১,৫০০ টাকা মাত্র।
ওকে, ক্লিয়ার।
জি, যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে যাচ্ছেন, বড় ড্রোনের মধ্যে K80 Max, এটার মধ্যে 2 কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন।
এরপরে আচ্ছা
উপরে একটা 360 সেন্সর থাকবে। হ্যাঁ জি, সেন্সর থাকবে, সেন্সরটা এরকম হবে, অটো রোটেট করবে, সেটা আপনাকে দেখিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা, এখানে একটা সেন্সর থাকবে, রাইট? আচ্ছা, সেন্সরটা এরকম হবে। আচ্ছা
যারা এই ড্রোনটা নিয়ে যাচ্ছেন K80 Max, দাম পড়বে মাত্র 18,500 টাকা।
আচ্ছা, 18,500 টাকা।
18,500 টাকা। আরও একটা ড্রোন আছে, এই যে আমি আগেই বলেছিলাম একটা বাজেটের মধ্যে কিন্তু আপনারা একটা মডেল পাবেন না, 2 থেকে 3টা মডেল পেয়ে যাবেন।
আচ্ছা ফয়সাল ভাই কোনটা? আচ্ছা থাকেই।
জি, 18,500 টাকার মধ্যে কিন্তু 3টা মডেল পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, এগুলো কিন্তু একদম পুরো প্রফেশনাল লেভেলে চলে গেছেন।
দেখেন বাজেটটা বেশি হইলেও পুরো প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন, যারা আর কি
হ্যাঁ, এগুলো কিন্তু একদম মানে ক্যাজুয়াল বা বেবিদের ড্রোন না, আপনারা এগুলো কিন্তু একদম প্রফেশনাল, একদম প্রফেশনাল সব কাজ করতে পারবেন।
জি এগুলা বাচ্চাদের ড্রোন না, বাচ্চাদের কাছে এগুলো আমরা সেলও করি না। যারা আর কি স্টুডেন্ট ভাই আছেন, ধরুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চান, তারা কিন্তু এই প্রফেশনাল ক্যাটাগরি ড্রোনগুলো দেখতে পারেন।
আচ্ছা, বিয়ে বাড়ির সেগমেন্ট গুলোও কাজ করতে পারবেন।
এটা হচ্ছে AE8 Pro, হ্যাঁ যে কোনো ধরনের সিনেমাটোগ্রাফি ট্যুরের ড্রোন শট নিতে পারবেন। এটা হচ্ছে AE8 Pro Max এর উপরে, মানে এই যে দেখেন ভাই 360 সেন্সরটা আপনাকে একটু অন করে দেখাই যে 360 সেন্সরটা মূলত আসলে কি। এটা মানে এই সেন্সরটা হচ্ছে অটো রোটেট করবে, হ্যাঁ যেদিকে অবস্টেকল থাকবে সেদিকে ড্রোন মানে সেন্সরটা অটো রোটেট করে আবার কিন্তু চলে আসবে।
আচ্ছা, এই দেখেন একটু কাছে নিয়ে দেখাই, দেখেন আপনারা দেখবেন কিভাবে ডিটেক্ট করে।
হ্যাঁ এটা হচ্ছে 360 সেন্সর, এটা মডেল হচ্ছে KF108 model.
ওকে, আচ্ছা
প্রত্যেকটা রেঞ্জ পেয়ে যাবেন 2 কিলোমিটার করে এবং প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা।
আচ্ছা, মাত্র 18,500 টাকা।
যার যেই ডিজাইনটা পছন্দ সেটাই নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এরপরে আমরা একবারে প্রফেশনাল ক্যাটাগরিতে সুইচ করি, যাদের আর কি একবারে
একদম প্রফেশনাল, যারা হচ্ছে বিয়ে বাড়ির ওয়েডিং এ কাজ করেন।
যারা কর্পোরেট লেভেলের কাজ করতে চান অথবা ড্রোনের যেই মানে ফ্লাইং এর বিষয়টা আছে সেটাকে আর কি মানে পেশা হিসেবে নিয়ে যান, যে এটা দিয়ে আমি আর কি মানে প্রফেশনাল কাজ কারবার শুরু করবো, কর্পোরেট জব শুরু করবো, তারা কিন্তু এই মডেলগুলো দেখতে পারেন। এবং এগুলাই কিন্তু ভাই 3 এক্সিস গিম্বল ক্যামেরা থাকবে, অ্যান্টি শেকিং ক্যামেরা।
আচ্ছা, আর অ্যান্টি শেকিং ক্যামেরা।
হ্যাঁ, যখন ড্রোনটা অনেক উচ্চতায় উঠবে বাতাসের প্রেসারে ড্রোন নড়লেও কিন্তু ক্যামেরা নড়বে না। এগুলো হচ্ছে অ্যান্টি শেকিং ক্যামেরা।
আচ্ছা
এগুলাতে আপনারা এই যে বিগ সাইজের দুইটা বড় ব্যাটারি পেয়ে যাবেন এবং জি পার ব্যাটারিতে 20 থেকে 22 মিনিট করে মোট 40 থেকে 45 মিনিট ফ্লাইং টাইম পাবেন।
আচ্ছা, দুইটা ব্যাটারি থাকবে প্রত্যেকটা ড্রোনে। আচ্ছা
এবং প্রত্যেকটা প্রফেশনাল ড্রোনে কিন্তু সিম কার্ড মানে মেমোরি কার্ড স্লট থাকবে। হ্যাঁ, ডিরেক্ট মেমোরিতে আপনার মানে 4K কোয়ালিটিতে ভিডিও সেভ হবে।
আচ্ছা, ওকে,
যারা যারা এই মডেলটা চাচ্ছেন, এটা হচ্ছে SG907 Max model. এটার বক্সটা হচ্ছে এরকম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স থাকবে।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস আজকে দিচ্ছি মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500 টাকা। ওকে,
এবং এরপরে যে আরেকটা ড্রোন দেখাচ্ছি, এটাও কিন্তু 3 এক্সিস গিম্বল। প্রত্যেকটা 3 এক্সিস গিম্বল ক্যামেরা কিন্তু কাভার থাকবে, হ্যাঁ, যাতে কোনো কিছুতে বাড়ি টাড়ি না খায়।
আচ্ছা, বা ক্যামেরায় কোনো স্ক্র্যাচ না পড়ে
অবশ্যই কাভার খুলে, হ্যাঁ অবশ্যই উড়ানোর সময় কাভারটা খুলে তারপর আর কি ড্রোনটা ফ্লাই করবেন।
ফ্লাই করবেন।
এটা হচ্ছে ফ্লাইস্টার কোম্পানি 028, কোয়ালিফিকেশন সব আগেরটা থেকে সেম, জাস্ট এটা থেকে একটু আপনারা ফাংশন বেশি পাবেন। হ্যাঁ, এখন ড্রোনটা জি লেন্সগুলো একটু বেটার পেতে পারেন এবং রেঞ্জটা আর কি ওটা থেকে একটু বেটার পাবেন।
আচ্ছা, কোয়ালিটি ফাংশন আর হচ্ছে লেন্স গুলো হয়তো বা একটু বেটার পেতে পারেন। আচ্ছা
যারা যারা এই মডেলটা নিয়ে যাচ্ছেন ফ্লাইস্টারের 028, এটার দাম পড়বে মাত্র 25,500 টাকা, মাত্র 25,500 টাকা।
আচ্ছা, মাত্র 25,500 টাকা।
এরপর আর একটু ভালো কোয়ালিটির মধ্যে আরো দুইটা ড্রোন আছে, একই বাজেটের মধ্যে দুইটা প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন।
ওকে,
হ্যাঁ ভাই, যার যেটা পছন্দ লুকিং, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই, এটা কিন্তু হইতেছে কোবরা সাপ আছে না, রাসেল ভাইপার, একদম মাথাটা দেখছেন ভাই, হ্যাঁ, একদম পুরো দেখছেন, একদম মনে হয় সাপে টোকর দিবে এমনই।
দোনোটাই 3 এক্সিস গিম্বল, দোনোটাই উপরে অ্যাটাচ। জি জি দোনোটার, হ্যাঁ অবশ্যই, এবং দোনোটার সাইজ কিন্তু প্রায় সেম এবং ফাংশন কোয়ালিটি সবকিছুই কিন্তু সেম, জাস্ট ডিজাইনটা আলাদা এবং মডেলটা আলাদা।
আচ্ছা, এইটা আরেকটা না মডেল? ওকে,
হ্যাঁ, উপরে কিন্তু দোনোটারই একটা সেন্সর থাকবে, একটাতে লাগিয়ে রেখেছি আপনাদের বোঝানোর সুবিধার্থে।
আচ্ছা,
দোনোটাতেই রেঞ্জ পেয়ে যাবেন 3 কিলোমিটারের মতো, ফ্লাইং টাইম পাবেন 40 থেকে 45 মিনিট, উচ্চতা হবে 500 মিটারের মতো।
ওকে,
হ্যাঁ, এই মডেলটা হচ্ছে KF106 model, এটা হচ্ছে S135 EIS Pro model.
আচ্ছা,
যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। দাম থাকবে মাত্র 28,500 টাকা, 28,500 টাকা।
28,500 টাকা। আচ্ছা,
প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন 30,000 টাকা নিচে পেয়ে যাবেন টয় বাজার থেকে।
ওকে,
এরপরে আরো ভালো কোয়ালিটির মধ্যে যারা প্রফেশনাল ড্রোন চাচ্ছেন, যাদের আর কি ইচ্ছা আছে,
মানে বাজেট বেশি, প্রফেশনাল ড্রোন তো দেখাইছে, এবারে হইতেছে যাদের বাজেটটা একটু বেশি ভালো তারা একটু ভালো নিতে পারবে।
জি জি, যাদের ইচ্ছা আর কি DJI কেনার, কিন্তু 50 থেকে 60 হাজার টাকা খরচ করে DJI না কিনে, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। হ্যাঁ, মানে ওই সব ব্র্যান্ডের কোয়ালিটি মানে প্রোডাক্টে যা যা পাবেন সব ফ্যাসিলিটি কিন্তু এই ড্রোনটাতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ম্যাভিক 3 যদি কেনেন অলমোস্ট প্রায় 60,000 টাকা। ওই প্রোডাক্টে আপনি হচ্ছে কিন্তু অনেকগুলো সেন্সর পাবেন না, বাট এটার মধ্যে কিন্তু আলটিমেটলি এই সেন্সরগুলো অ্যাভেলেবেল আছে।
ওই সেম কোয়ালিটি, জি জি, ম্যাভিক 3 এর টেস্ট পুরো আপনার F7S এ পেয়ে যাবেন। জাস্ট ব্র্যান্ড ভ্যালুর জন্য আপনাকে ওইটাকে 10 থেকে 15 হাজার টাকা এক্সট্রা দেওয়া লাগতেছে।
ও, আর সাইজের ক্ষেত্রে কিন্তু ওইটা থেকে এটা ডাবল। হ্যাঁ,
জি, সাইজটা কিন্তু বিশাল বড়, একবারে মিনি বাসের সাইজে, ওয়েটটাও কিন্তু অনেক বেশি।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে F7S model, এটাতেও কিন্তু বিগ সাইজের দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, একবারে কম্বো ব্যাগ যারা বলে থাকেন।
আচ্ছা, ওকে,
প্রায় 25 মিনিট করে 50 থেকে 52 মিনিট ফ্লাইং টাইম পাবেন। হ্যাঁ, এবং এটা কিন্তু 24 সালের একবারে টাইপ সি পোর্ট।
আচ্ছা
হ্যাঁ, যারা 2023 সালে ছিল এটা কিন্তু টাইপ বি ছিল, 24 সালের একবারে টাইপ সি পোর্ট নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
এবং সবগুলাই কিন্তু এটা রেঞ্জ পেয়ে যাবেন 3 কিলোমিটার প্লাস, উচ্চতা হবে 500 মিটার।
আচ্ছা,
এবং ক্যামেরা কিন্তু একবারে 4K ultra HD camera হবে, এবং এটার মধ্যেও কিন্তু 3 এক্সিস গিম্বল ক্যামেরা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা দিয়ে যে কোনো ধরনের মুভি শুট অথবা প্রফেশনাল শট অথবা একবারে 4K কোয়ালিটিতে
ওকে। ক্যামেরাটা দেখছেন, এই দেখেন গাইস, এরকম ক্যামেরা আপনার DJI তে যদি কিনেন মিনিমাম 4 লাখ টাকা লাগবে, এরকম বডি সহ ক্যামেরা।
যে কোনো ধরনের ওয়েডিং মানে ভিডিওগ্রাফি, সিনেমাটোগ্রাফি, যে কোনো ধরনের মুভি শুট আউট সবকিছু করতে পারবেন এটা দিয়ে।
ওকে,
যারা যারা F7S নিতে চান দাম পড়বে মাত্র 37,500 টাকা, এবং যারা F7S নিতে চান দাম পড়বে মাত্র 32,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, সুতরাং যার যেই প্রোডাক্টটা পছন্দ এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা নিচতলা 1/61 নাম্বার দোকান টয় বাজারে।
ওকে ওকে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন আপনাদের 4000 টাকা, 6000 টাকা, 7500 টাকা, 10,500 টাকা, তারপর হচ্ছে প্রফেশনাল যে কটা ড্রোন আছে সব কটা দেখাই দিলাম। প্রত্যেকটা ফ্লাই দেখানোর ট্রাই করছি। আপনারা যারা হচ্ছে টেনে দেখছেন, একদম লাস্টে এসে দেখতেছেন, তারা কিন্তু হচ্ছে বা একদম আপনারা পুরো ভিডিওটা দেখেন, পছন্দের ড্রোন পাবেনই, because মার্কেটে যে কটা রানিং মডেল আছে প্রত্যেকটাই কিন্তু এই ভিডিওর মধ্যে ছিল। সো লকডাউনের কারণে আপনারা যারা ডেলিভারি নিয়ে টেনশন করতেছেন, কোনো টেনশন করবেন না, 48 ঘন্টার মধ্যে আপনি আপনার ডেলিভারি পেয়ে যাবেন। সো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।